এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে সিঁড়ি। সিঁড়িটা অনেক লম্বা, এখান ছোট দেখা যায়। ওদিক থেকে আমরা আইছি, ওদিক থেকে। আরে এই হচ্ছে পরীর মসজিদের সামনে। এই হচ্ছে মসজিদের ভেতর। দেখো এগুলার ইটগুলা মানে এখনকার জামানার ইটের মতো না, একদম পাতলা পাতলা, সুন্দর। এখন যাব হচ্ছে পরীর মসজিদের পেছনে। হ্যাঁ, এই সাইড থেকে ঘুরে ওই সাইড থেকে বেরোবো। আর প্রত্যেকটা ইয়াতে তোমার রাউন্ড করা এরকম, সম্ভবত আমি জানি না এটা দিছে কি জন্য, মনে হয় যে বৃষ্টি টিষ্টি হলে পানিটা যাতে নেমে যায় এই কারণে হইতে পারে। সব জায়গায় আছে এরকম। এই যে পরীর মসজিদের সাইডটা, এখানে আগে ধান ক্ষেত ছিল, রাতারাতি হয়েছে। আর ওই যে ঘরবাড়িগুলো, ওগুলো আগে ছিল না, আমি যখন ছোটোবেলায় আসছি তখন ওগুলো ছিল না, বর্তমানে করা হয়েছে নতুনে। আর এদিকে কোনো রাস্তাও ছিল না, এখন রাস্তাও আছে, ওদিক থেকে যায় কোথাও হয়তো বা। দেখছো অনেক পাহাড়ের, মানে আমি কোনো পাহাড়ে আছি এরকম একটা ঢালু ঢালু যাইতে হয়, মোবাইলে দেখে তো বোঝা যায় না। এই সামনেটা হয়েছে, পিছনটা হয়েছে এরকম। জানি না সামনে এইটুকু কেন রাখছে, কি আশায় বিষয়, এটুকু কি কোনো কবর আছে না কি আমি জানি না। এই সামনেটা এমন করা। আর এই যে দেখো, দেখছো কত নিচা, আমি কত উপরে। এগুলো সম্ভবত পানিটা বেরোনোর জন্যই হয়তো বা। ওই যে দেখছো নিচা কত।
এই যে যেদিক থেকে আসলাম, এই হচ্ছে পরীর মসজিদের পেছন। মানে এইদিকে হচ্ছে কাবা, পশ্চিম দিক। এই যে পুরোটা জায়গায় হয়েছে ওই যে পাইলিং করা, পানি নামার জন্য সম্ভবত। আর এটা হচ্ছে উঁচা মাঠের মতো। আর একটা জিনিস, এই সাইডেও একটা মনে হয় একটা মসজিদ নাকি জানি না, একটা করা, ওই যে নিচে অনেক। এখান থেকে নামা যায়, মানে এখান থেকে নামতে কষ্ট হয়, ঢালু তো, স্লিপ কাটটা পড়তে হয়। এই হচ্ছে মসজিদ। এই অল্প একটু জায়গা পাকা করা। এটা হয়েছে এখানের ইতিহাস। ওখানে সবকিছু লেখা আছে। এখন হচ্ছে আমি নিচে নামবো। এই সিঁড়িগুলো আসলে পরীরা করে নাই, তখন হচ্ছে পাহাড় ছিল, শুধু মসজিদটাই পরীরা করছে, আর একটা দিঘি করছিল এই যে সামনের সাইডে এইদিকে। এখন ওইটা নাই, ভরাট করে ফেলছে। এইদিকে ছিল সামনে, ওখানে পরীরা গোসল দিত। আর এই যে সিঁড়িগুলো, এগুলা ওই যে মানুষ উঠতে কষ্ট হয়, অনেক বেশি উঁচু, এই কারণে এটা মানুষের করা। ছোটবেলায় যখন আসছিলাম তখন এটা ছিল, কিন্তু তখন এই রাস্তা ছিল না পাকা, এসব রাস্তা ছিল না, ধান ক্ষেত থেকে আসছিলাম। আর এখন হয়েছে গিয়া রাস্তা হয়ে গেছে, এই দেখছো।